সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্দশা, এত সব কিছুকে ভুলেও বাংলাদেশের মানুষ বর্তমানে যে বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন, অর্থাৎ যারা সমাজ, রাষ্ট্র, পৃথিবী নিয়ে ভাবেন তাদের মধ্যে যে অস্বস্তিটা, সেটা হচ্ছে ইরা ইরান এবং ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধটি ইরান কিন্তু চায়নি, কিন্তু ইরানের উপরে এই যুদ্ধটি চাপিয়ে দেওয়া হয়েছে। কেন চাপিয়ে দেওয়া হয়েছে সেটা যদি আপনারা একটু পিছনের দিকে তাকিয়ে দেখেন, ইরানের প্রেসিডেন্ট যখন ছিলেন আহমেদিনেজাদ, তিনি তখন একটি কথা বলেছিলেন। সেই কথাটি ছিল যে আমরা ভবিষ্যতে ইসরায়েল নামের এই রাষ্ট্রটিকে বিশ্ব মানচিত্রে আর রাখব না। এই যে বিশ্ব মানচিত্র থেকে ডিলিট করে দেওয়ার যে হুমকিটি দিয়েছিলেন আহমেদিনেজাদ, সেই থেকে কিন্তু ইরাক, ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়। ইসরায়েল ভাবতে শুরু করে টুডে অর টুমরো যদি ইরান পারমাণবিক যুদ্ধে সমৃদ্ধ হয়, তাহলে ইসরায়েলের যে ছোট ভূখণ্ড, অল্প একটু ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে এক বা একাধিক পারমাণবিক অস্ত্র যদি কোনো কারণে বর্ষণ করা হয়, তাহলে রাষ্ট্রটির অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। সে ভয় থেকেই ইসরায়েল কখনো আর ইরানকে বন্ধু রাষ্ট্র হিসেবে অথবা তাদের সম সহযোগী রাষ্ট্র হিসেবে দেখেনি, বরং একটি শত্রু রাষ্ট্র হিসেবে দেখেছে। অন্যদিকে ইরান যে প্যালেস্টাইনে যেসব যোদ্ধারা যুদ্ধ করে, বিশেষ করে হামাস এবং হিজবুল্লাহ, এই দুইটি গ্রুপ যে অস্ত্র পায়, যে অর্থ পায়, সেটার মূল উৎস ছিল কিন্তু ইরান এবং সিরিয়া। আসাদ রেজিম যতদিন ছিল ততদিন পর্যন্ত সিরিয়ার মাধ্যমে ইরান এই কাণ্ডটি চালিয়েছে বলে ইসরায়েল দাবি করে। ইসরায়েলের যে অন্যায্য যুদ্ধ, মানে অন্যায়ভাবে প্যালেস্টাইনিদেরকে হত্যা করা, প্যালেস্টাইনিদের ভূখণ্ড কেড়ে নিয়ে যাওয়া এবং তাদের নারী শিশুকে মানবাধিকার লঙ্ঘন করে নির্বিচারে হত্যা করার যে জঘন্য অপরাধ, সেই অপরাধের একমাত্র প্রতিরোধ গড়ে তুলেছিল হামাস। সেই হামাসও আজ প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। পুরা বিশ্ব মানে চোখ বুজে আছে মনে হয়। বিশেষ করে চোখ বুজে থাকার মূল কারণ একটি, আপনি যদি দেখেন যে ইসরায়েলের সাথে যে যুদ্ধগুলা হয়, এই যুদ্ধগুলো শুধু মূলত ইসরায়েলের সাথে হয় না, এই যুদ্ধগুলো হয় আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স সহ অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড সহ তার মিত্র শক্তির সাথে। এই মিত্র শক্তি তাদের অস্ত্রের ভাণ্ডার খুলে দেয়, তাদের জাহাজের ভাণ্ডার খুলে দেয়, তাদের অর্থের ভাণ্ডারও খুলে দেয়। এইভাবে ইসরায়েল যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা অর্থ ব্যয় করতে পারে এবং অস্ত্র পেয়ে থাকে, যার কারণে ইসরায়েলের সাথে আরবরা দুই দুইবার যুদ্ধ করে পরাজিত হয়েছে এবং তাদের নিয়মিতভাবে ইসরায়েল প্যালেস্টাইনের ভূমি দখল করছে এবং গোলান হাইটেরও একটা বিশাল অংশ এখনও এই ইসরায়েলের দখলে রয়েছে। কিন্তু ইসরায়েলের সাথে কেউ পাল্লা দিয়ে পারছে না। কেন পারছে না? ইসরায়েল তো একা নয়, ইসরায়েল মানেই তো আমেরিকার প্রচ্ছন্ন শক্তি। সেই জন্য যারাই ইসরায়েলের সাথে যাবেন তাদেরকেই কিন্তু আগে এই চিন্তাটা করতে হবে যে আমেরিকার সাথে যুদ্ধ করার ক্ষমতা তাদের আছে কিনা। এখন দেখেন, এই যে ইসরায়েল রাষ্ট্র, এই যে প্যালেস্টাইন, এখানে যে দুরবস্থা, এই দুরবস্থার জন্য, এই ইসরায়েল রাষ্ট্র এখানে সৃষ্টি হওয়ার জন্য, আজকের যে ভূ রাজনীতির এই প্রেক্ষাপট তৈরি হওয়ার জন্য কারা দায়ী? এর জন্য মূলত কাদেরকে আপনি দায়ী করবেন? এর জন্য মূলত দায়ী হচ্ছে উগ্রবাদী জামাত ইসলামী সাইজের যে রাজনৈতিক দল তারা। কিভাবে? আপনারা হয়তো বলবেন আমি জামাত পছন্দ করি না বলে বলছি, না, কথাটি এরকম না। আপনি একটু পিছনের দিকে যান। আজকের যে জায়গায় আপনি ইসরায়েল রাষ্ট্রটি দেখছেন, প্যালেস্টাইন দেখছেন, সিরিয়া দেখছেন, এখানে এই জায়গাটি লেবানন, জর্ডান দেখছেন, এই জায়গাটি মূলত ছিল অটোমান এম্পায়ার। আমরা যেটাকে অটোমান এম্পায়ার বলছি, মুসলমানরা সেটা সেটাকে বলে ওসমানীয় খেলাফত। এই ওসমানীয় খেলাফতের যুগে এই অঞ্চলটি একমাত্র ইরান ছাড়া মধ্যপ্রাচ্যের বেশিরভাগ আরব রাষ্ট্র এই ওসমানীয় খেলাফতের অধীনে ছিল। তখন এই ওসমানীয় খেলাফতকে বহুভাবে পশ্চিমা বিশ্ব, ব্রিটিশরা চেয়েছে, পারেনি। ব্রিটিশ সাম্রাজ্য কিন্তু পৃথিবীর নানা দেশে, আপনি যদি দেখেন ষোলোশো থেকে আঠারোশো সালের ভিতরে বা উনিশশো শতকের প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত আমেরিকা, ব্রিটেন পৃথিবীর নানা দেশে, সেই সাউথ আফ্রিকা, সেই অস্ট্রেলিয়া, সেই কানাডা, সেই নিউজিল্যান্ড, সেই বাংলাদেশ, সেই ভারত, সেই পাকিস্তান, বার্মা, পুরা বিশ্ব তারা কিন্তু দখল করেছে। কিন্তু ওসমানীয় খেলাফতের কারণে তারা কিন্তু মধ্যপ্রাচ্যে পেনিট্রেট করতে পারেনি। তো না পারার পর তারা কি করলো? তারা চিন্তা করলো এই মধ্যপ্রাচ্যে যেহেতু আমরা ওসমানীয় খেলাফত শক্তিশালী থাকার কারণে তাদেরকে ধ্বংস করতে পারছি না, পেনিট্রেট করতে পারছি না, তাহলে আমাদেরকে একটা নতুন পদ্ধতি নিতে হবে। সে পদ্ধতিটা কি?
সেই পদ্ধতিটা হচ্ছে মুসলমানদের ভিতর থেকে একটা গ্রুপ বাইর করতে হবে, রাজাকার গ্রুপ। উনিশশো একাত্তর সালে যেরকম রাজাকার গ্রুপ, সেরকম একটা রাজাকার গ্রুপ তৈরি করতে হবে। তাদের ব্রেইন ওয়াশ করাইতে হবে, তাদেরকে পয়সা দিতে হবে, অস্ত্র দিতে হবে, ট্রেনিং দিতে হবে, দিয়ে তাদেরকে দিয়ে এই ওসমানী খেলাফতকে ধ্বংস করতে হবে। তখন এই তথ্যের প্রতিষ্ঠা করার জন্য তারা সৌদি আরবের এক ব্যক্তিকে বেছে নিলেন। তার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদি এই এই টোপটা খেলেন। ব্রিটিশ এবং আমেরিকা মিলে এ আব্দুল ওয়াহাব নজদিকে অর্থ দিল, সাহায্য দিল, অস্ত্র দিল এবং তাকে উগ্রবাদী পন্থা স্প্রেড করার জন্য তাকে সহযোগিতা করল। এই ওয়াহাবিবাদ, ওয়াহাবি যে মতবাদের কথা আপনারা শুনেছেন, সেই ওয়াহাবি মতবাদের জনক হলো এই সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদি। পরবর্তীতে সে সৌদি আরবের রাজ পরিবারে বিয়েও করে। এই আব্দুল ওয়াহাব নজদি প্রথম ধর্মকে রাজনীতিতে নিয়ে আসে। আপনারা জানেন যে সময়টাতে ইসলাম পৃথিবীতে সবচেয়ে বেশি প্রচার এবং প্রসার হয়েছে সেটা হচ্ছে আব্বাসীয় খেলাফত। এবং আব্বাসীয় খেলাফতের সময় মূলত ইসলামীর ইসলামী শাসন ব্যবস্থায় আপনার জ্ঞান বিজ্ঞানের প্রসার হয়েছে, চিকিৎসা বিজ্ঞানের উদ্ভব হয়েছে, গণিতশাস্ত্রের অনেক প্রসার ঘটেছে এবং জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানী এবং আইনি বিজ্ঞানে প্রভূত উন্নতি সাধিত হয়েছে। এই ওসমানীয় খেলাফতের আগে ছিল এই আব্বাসীয় খেলাফত। তো এই আব্বাসীয় খেলাফতের পরে যখন উসমানীয় খেলাফত আসে, তখন কিন্তু ইভেন আব্বাসীয় খেলাফতে এবং উসমানীয় খেলাফতে ধর্ম এবং রাষ্ট্র দুইটা আলাদা সেগমেন্ট ছিল। অর্থাৎ ধর্মীয় নেতারা আলাদাভাবে তাদের ধর্ম প্রচার করতেন, ধর্মীয় কর্মকাণ্ড করতেন, আর রাষ্ট্র কিন্তু ধর্মভিত্তিতে পরিচালিত হতো না। হ্যাঁ, ধর্মের অনেক আইনে রাষ্ট্রে ছিল, ইসলামিক রাষ্ট্রের মতো না, জাস্ট রাষ্ট্রে ছিল, যেমন বিবাহ, তালাক, সম্পদের ভাগ বাটোয়ারা, এগুলো সব দেশেই ইসলামিক মোতাবেকই ছিল। কিন্তু অন্যান্য বিষয়ে রাষ্ট্রের কিন্তু রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ ছিল না ধর্মের উপরে, অথবা ধর্মের কোনো হস্তক্ষেপ ছিল না রাষ্ট্রের উপরে। পরবর্তীতে এই আব্বাসীয় খেলাফতের অটোমান এম্পায়ার যখন শেষের দিকে আসে, তখন এই আব্দুল ওয়াহাব নজদিদেরকে এই ব্রিটিশ আমেরিকা যখন ব্রেইন ওয়াশ করাইয়া তাদেরকে রেডিক্যালাইজ করে, সেই রেডিক্যালাইজ শক্তি প্রথম বিশ্বযুদ্ধের পর এই ব্রিটেনকে সহযোগিতা করে। ব্রিটেন তখন এ প্যালেস্টাইন, ইসরায়েল সহ এই অঞ্চলটাকে দখল করে। তার মানে এই আব্দুল ওয়াহাব নজদিদেরকে বলা হয়েছিল, সৌদি বাদশাদেরকে বলা হয়েছিল যে যুদ্ধ পরবর্তী সময়ে তোমাদেরকে স্বাধীনতা দিয়ে দেওয়া হবে, কিন্তু স্বাধীনতা আর আসেনি। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এই দুবাই, এই কাতার, এই বাহরাইন, এই সৌদি আরব, ওমান, এই ইরা, ইসরায়েল, প্যালেস্টাইন এই অঞ্চল পুরাটা দখলে ছিল ব্রিটেনের। কিছু কিছু অঞ্চল ফ্রান্সের দখলে ছিল, বেশিরভাগে ব্রিটেনের দখলে ছিল। তো থাকার পর এই প্যালেস্টাইন অঞ্চলটাকে পরবর্তীতে তারা বেলফোর ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে ঘোষণা দিয়েছিল যে যদি জুইশরা যদি তাদের অর্থ দিয়ে, বিত্ত দিয়ে সাহায্য করে প্রথম বিশ্বযুদ্ধে, তাহলে তাদেরকে একটা রাষ্ট্র দেওয়া হবে, জুইশ রাষ্ট্র। প্রথম কিন্তু জুইশ রাষ্ট্র হিসেবে উগান্ডাতে একটা ভূমি দেওয়ার জন্য প্রস্তাব করা হয়েছিল, কিন্তু জুইশরা বলেছেন যে না, আমরা চাই একটা প্রমিজ ল্যান্ড, যেটা আমাদেরকে প্রমিস করা হয়েছে। অর্থাৎ তারা মনে করে তাদেরকে প্রমিস করা হয়েছে এই জেরুজালেম, জেরুজালেম ভিত্তিক যে এই ইসরায়েল যে রাষ্ট্রটা আছে এখানে এই বনি ইসরায়েলের আবাসভূমি, প্রাচীন আবাসভূমি হিসেবে তারা মনে করে এই জায়গাটায় তারা চেয়েছে। পরবর্তীতে এই প্যালেস্টাইনের এক অংশ প্যালেস্টাইনকে দিয়ে, ইসরায়েলকে আরেক অংশ দিয়ে দুটি রাষ্ট্রের, দুটি রাষ্ট্র না, দুটি রাষ্ট্রের একটি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়, আরেকটি রাষ্ট্রকে অবজারভার হিসেবে রাখে। জাতিসংঘ কিন্তু প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি এবং এখনও প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃত না, যদিও এটার একটা বিশেষ মর্যাদা আছে। তো তাহলে আপনি দেখেন এই ইসরায়েল রাষ্ট্র ক্রিয়েশনের পিছনে, ওসমানীয় খেলাফতকে পরাজিত করার পিছনে যেই মৌলবাদ, যেই জঙ্গিবাদ এই মানে ব্রিটেনকে, আমেরিকাকে সাহায্য করেছে, সাহায্য করে ওসমানীয় খেলাফতকে ধ্বংস করে এই সেখানে টার্কিকে পরাজিত করে সেখানে ব্রিটিশ আমেরিকাদের ঢুকাইলো, তারা আসার সময় এই ইসরায়েল এবং প্যালেস্টাইন এই দুইটা ভাগে ভাগ করে এই জায়গায় একটা আগুন সন্ত্রাস শুরু হলো। অর্থাৎ এই রাষ্ট্রটি হওয়ার পর থেকে একের পর এক যুদ্ধ, মুসলমানরা সেটা মেনে নেয়নি, আবার জুইশরাও সেটা ছাড়বে না, এবং তাদেরকে রক্ষা করার জন্য পশ্চিমা বিশ্ব, America, Canada, Australia, Britain, France, Germany, এরা সবাই অস্ত্র দিচ্ছে, রসদ দিচ্ছে, টাকা দিচ্ছে, যুদ্ধ জাহাজ দিচ্ছে, দিয়েও এই ইসরায়েলকে টিকিয়ে রাখার চেষ্টা হচ্ছে। এখন আরবদের যে ভুল, আরবরা যেটা বুঝেনি, মুসলমানরা যেটা বুঝেনি, সেটা হচ্ছে ব্রিটিশ এম্পায়ারের একটা অংশ হিসাবে যখন ইসরায়েল রাষ্ট্রকে ক্রিয়েট করে ব্রিটেন, তখন আপনার যদি শক্তি না থাকে আপনি তাদের সাথে লড়তে যাবেন কেন? আপনি দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে যখন জার্মানি, ফ্রান্স, ইতালি পরাজিত হয়, তখন শক্তি মানে তার্কিও পরাজিত হয়, তখন শক্তি হলো একটা, সেটা হলো মিত্র শক্তি। আর মিত্র শক্তির মূল প্রাণকেন্দ্র হচ্ছে ব্রিটিশ এবং আমেরিকা। রাশিয়া কমিউনিজমে গিয়ে তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তাদের কিন্তু রাশিয়ার যত সম্পদ, রাশিয়ার যত মিনারেলস, পৃথিবীর আর কোনো দেশে এত সম্পদ নেই, কিন্তু বিশ্বের এক থেকে দশতম অর্থনীতির ভিতরেও রাশিয়া পড়ে না। কেন পড়ে না? কারণ ওই যে গণতন্ত্র, মানে তারা গণতন্ত্র খাবে না, সমাজতন্ত্র খাবে। সমাজতন্ত্র খেতে খেতে রাষ্ট্রই খেয়ে ফেলছে। এখন রাশিয়াও কিন্তু বাঘ হতে হতে চোদ্দ পনেরো ভাগ হয়েছে। এই ভাগের পিছনেও কিন্তু ব্রিটেন এবং আমেরিকার কিন্তু হাত রয়ে গেছে, সিআইএর এজেন্টরা ওখানে কাজ করেছে। তাহলে দেখেন এখন যে ইরান, এই ইরানের ইতিহাস গতকাল আমি একটি ভিডিওতে বলেছিলাম, আজকে সেদিকে যাচ্ছি না। আজকে যে কথাটি বললাম যে এই প্যালেস্টাইন এবং ইসরায়েলের এই যে দুইটা রাষ্ট্র তৈরি, এবং মনে রাখবেন প্যালেস্টাইন নামে কিন্তু কোনো রাষ্ট্র কিন্তু স্বীকৃত কোনো রাষ্ট্র পৃথিবীতে কখনো ছিল না। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগেও এটা কিন্তু প্যালেস্টাইন রাষ্ট্র হিসেবে ছিল না, এটা অটোমান এম্পায়ার ছিল। এটা কখনো সিরিয়া, কখনো অমুক, কখনো তমুকের অধীনে ছিল। কিন্তু ওই উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র তৈরি হয়, তখন এই প্যালেস্টাইন কনসেপ্টটাও মুসলমানদের জন্য ওই অঞ্চলে বসবাসকারী তাদেরকে দেওয়া হয়েছিল। কিন্তু ইসরায়েলের যে ভূমি, এই ভূমির বেশিরভাগের মালিক কিন্তু মুসলমানেরা ছিল, জোর করে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। এখন এই বাস্তবতায় যেহেতু পৃথিবীতে আমরা যত, আপনি যতই বলেন জাতিসংঘ, যতই বলেন ওআইসি, যতই বলেন অমুক তমুক, সব কিছুর মূলে হচ্ছে শক্তি। Might is right. আপনি দেখেন, আপনার যদি আজকে শক্তি থাকে আপনি টিকে থাকবেন, আপনার শক্তি নেই আপনি টিকে থাকবেন না। এখন মুসলিম বিশ্ব, যেমন মনে করেন সৌদি আরব এত বিশাল রাষ্ট্র, পৃথিবীর দশটা বড় রাষ্ট্রের মধ্যে একটা, অর্থনৈতিকভাবেও কিন্তু খুব শক্তিশালী, কিন্তু অস্ত্র কিনে কোত্থেকে? জাপান থেকে, চীন থেকে, আমেরিকা থেকে আর রাশিয়া থেকে। তো এখন চীনের অস্ত্র, রাশিয়ার অস্ত্র, আমেরিকার অস্ত্র, সেটা তো ইসরায়েলের ব্যবহার বিরুদ্ধে ব্যবহার করার জন্য রাশিয়া ইরানকে দিতে পারবে না। আবার ইরানের সাথেও কিন্তু এই মধ্যপ্রাচ্যের কোনো উদ্দেশ্যের সম্পর্ক ভালো না। ইরান সৌদি আরবের লগে যুদ্ধ করেছে, ইরান ইরাকের সাথে শাতিল আরব নিয়ে লং টাইম যুদ্ধ করেছে, এবং ইরান এই আপনার বাহরাইনের সাথেও যুদ্ধ করেছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? ইরান যেখানে ধর্মকে পুঁজি করে ধর্মভিত্তিক রাষ্ট্র করার জন্য যে চেষ্টায় তারা এগিয়েছে, দুবাই, সৌদি আরব এবং কাতার, এরা কিন্তু ধর্মভিত্তিক রাষ্ট্র, রাষ্ট্রীয় ব্যবস্থায় ধর্মের ব্যবহার না করে তারা অর্থনৈতিক পার্সপেক্টিভটাকে দিকে নজর দিয়েছে, যার জন্য সৌদি আরবও অনেক দূর উঠেছে। যদিও আপনি বলতে পারেন সামরিকভাবে উঠেনি, কিন্তু অর্থনৈতিকভাবে তারা অনেক দূর উঠেছে। এখন ছোট রাষ্ট্র কাতার পৃথিবীর এক নম্বর ধনী। আবার দেখেন দুবাই, পৃথিবীর সব মানুষের দৃষ্টি ওইদিকে। তাহলে দেখেন এত কিছুর ভিতরে থেকেও আপনি যদি ধর্মকে ব্যবহার না করে রাষ্ট্রকে মানুষের মানবিক মূল্যবোধ দিয়ে দেখেন, ব্যবহার করতে চেষ্টা করেন, তাহলে ওঠার সুযোগ এখনও আছে। আজকের পৃথিবীতে আমি মনে করি ইরানের পক্ষে আরব বিশ্ব একটা সহযোগিতার হাত বাড়ানো উচিত। সেই সহযোগিতাটা যুদ্ধ অংশগ্রহণ নয়, একটা আলোচনার সূত্রপাত। ইরান, ইরানের পাশে Iraq, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Dubai, Egypt, Bangladesh, Pakistan, এরা যদি একসাথ হয়ে যদি আহ্বান জানায় যে বিশ্ব পরিমণ্ডলে আসেন, এই সমস্যাটাকে আমরা শান্তিপূর্ণভাবে সমাধান করতে চাই। ইসরায়েলের মানুষ মরুক তাও আমরা চাই না, ইরানের মানুষ মরুক তাও আমরা চাই না। ইরান পারস্য সভ্যতা হাজার হাজার বছর থেকে এই চোখ ধাঁধানো এই সভ্যতার দেশ এইভাবে ধ্বংস হবে, এটা মানুষ হিসেবে আমরা চাইতে পারি না। আসুন, ধর্মীয় উন্মাদনা নয়, যৌক্তিকভাবে মুসলমান রাষ্ট্রের যতগুলো রাষ্ট্র আছে, ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্র আছে, সবাই একসাথে বসুন, বসে একটা আলাপ আলোচনা করে ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধকে প্রশমনের জন্য জাতিসংঘে যান, আমেরিকার কাছে যান, ব্রিটেনের কাছে যান এবং ইসরায়েল এবং ইরানের কাছে যান। তা না হলে পুরো বিশ্বের জন্য অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।